কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা খোকার ইচ্ছে। বর্তমান সমাজ ইঁদুর দৌড়ে ব্যস্ত। আমিও মা, তো আমারও কখনো যেন মনে হয় যে আমার ছেলে যদি ডাক্তার হতো, আমার ছেলে যদি ইঞ্জিনিয়ার হয় তো কেমন হয়। তো কখনো কিন্তু আমরা দেখি না যে ছেলেদের নিজেদের ইচ্ছাটা কি। তো শিক্ষার বেড়াজালে আবদ্ধ করবার জন্য আমরা এখন দু বছর বয়স থেকেই পাঠিয়ে দিচ্ছি প্লে স্কুলে। তো কখনোই ভাবতে পারছি না কি না তারা একটু ঘুড়ি ওড়া, একটু লাট্টু ঘোরা, এর ফলে শৈশবকাল থেকেই যেন এক বদ্ধ জীবনে আবদ্ধ হয়ে যাচ্ছে ছেলেবেলা। যে ভাবনা ধরা পড়েছে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা খোকার ইচ্ছে কবিতায়। আসুন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীকে জন্মশতবর্ষে কবিতার পাঠশালার পক্ষ থেকে আরও একবার শ্রদ্ধা জানাই কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা খোকার ইচ্ছে।
উঠতে বসতে বাবা হাঁকেন, বলবো তোকে কি আর, হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার।
মা তাই শুনে কন, খোকা তুই আমার কথা রাখ, ডাক্তারিতে হয় যেন তোর দেশ জোড়া নাম ডাক।
জেঠু বলেন, কি হবি তুই? আমি সেটা জানি, তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী।
একই সঙ্গে সবাই বলে, অন্য কিছু নয়, এবার তোকে হতেই হবে স্কুলে ফার্স্ট বয়।
আমার ইচ্ছে ঘুড়ি ওড়াই, লাট্টু ঘোরাই আর ক্রিকেট খেলি, সাঁতরে করি মস্ত দিঘির পাড়।
কিন্তু সেসব করতে গেলে সবাই আসেন তেড়ে, সবাই বলে মন দে পড়ায়, এক্ষুনি সব ছেড়ে।
কি আর বলবো, এখন আমার অবস্থাটা এই, লেখাপড়ায় দিন কেটে যায়, কিচ্ছু খেলা নেই।
এক একজনের এক এক ইচ্ছে সবাই দিচ্ছে তারা, তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছে মারা।
নমস্কার।
নমস্কার। নমস্কার।
হ্যাঁ।